গত কয়েকদিনের অস্থির পরিস্থিতিতে কক্সবাজার জেলার বিভিন্ন এলাকা নোংরা হয়ে আছে। এদিকে সরকারি সেবাসমূহ থমকে থাকায় পরিচ্ছন্নতার কাজও তেমন হচ্ছে না। এমন পরিস্থিতিতে কক্সবাজার শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও দেওয়াল লিখন কাজে নেমে পড়েছেন হাজীপাড়া স্টুডেন্ট সোসাইটির একদল তরুণ স্বেচ্ছাসেবক। এ সময় স্বেচ্ছাসেবকদের সঙ্গে সাধারণ মানুষকেও অংশ নিতে দেখা যায়। আজ শনিবার সকাল থেকে শুরু হয়ে বেলা বারোটা পর্যন্ত কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের খাদ্য গুদাম থেকে কক্সবাজার মেডিকেল কলেজ পর্যন্ত চলে এই পরিচ্ছন্নতা অভিযান। এই সময় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে দেখা যায়। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালিজমের প্রথম বর্ষের শিক্ষার্থী শরীফুল ইসলাম হৃদয় বলেন,
সমাজের হাত ধরে বাংলাদেশে যে পরিবর্তনটা আসতে যাচ্ছে, আমরা ছাত্র সমাজকে আমাদের হাজীপাড়া স্টুডেন্ট সোসাইটির আমরা এখানে হচ্ছে একটা অবদান রাখতে চাই, আবর্জনা পরিষ্কার করতেছি এবং হচ্ছে এরপর হচ্ছে আমাদের একটা দেওয়াল লিখন কাজকর্ম, যে দেওয়াল লিখন একটি কর্মসূচি আছে, সেখানে হচ্ছে আমরা এখানে জনসাধারণকে হচ্ছে ইয়া করার জন্য, সচেতনতা করার জন্য আমাদের কিছু এখানে আমাদের দেওয়াল আমরা লেখালেখি। আমি অনুরোধ জানাচ্ছি দেশের সর্বস্তরের সকল নাগরিক, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ছাত্র সমাজের হাত ধরে ইয়া করে সহযোগিতা করুন, এই দেশকে পরিবর্তন নিয়ে আসতে হবে। এতদিন কি হয়েছে এগুলো বাদ দিয়ে আমরা নতুন একটা পরিবেশ নিয়ে নিয়ে আসছি। আমরা চাই এখানে একটা সুন্দর একটা দেশ করতে চাই, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে দারিদ্রতা থাকবে না, যেখানে হচ্ছে একটা আমরা হয়তো জাপান হতে পারবো না, কিন্তু আমরা জাপানের মধ্যে একটু চেষ্টা করতে পারি, আমরা একটু একটু ট্রাই করতে পারি। সেই পরিবর্তন আমি সবাইকে অনুরোধ করবো আমাদের সহায়তা করুন।
Maimuna Akter, R N COX media, Cox's Bazar.